সারা পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানবকুলকে সৃষ্টি করেছেন, আমি আগে বলেছি যে মানব জাতিকে সৃষ্টি করা মেন যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে পরীক্ষা নেওয়া। আল্লাহ মানুষকে এই জন্যই সৃষ্টি করলেন যে আমি যে পরীক্ষায় বসাবো সেই পরীক্ষায় মানুষ পাশ করতে পারে কিনা, এই জন্য দুনিয়াটাকে আল্লাহ খাতা হিসেবে তৈরি করলেন। এই খাতা হিসেবে তৈরি করে মানবকুলকে পৃথিবীর বুকে প্রেরণ করলেন। আর এখানে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ নিয়ামতকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে ছড়িয়ে দিলেন কাদের জন্য? মানুষের জন্য। এই মানুষ এই নিয়ামত ভক্ষণ করবে, এই মানুষ কোটি কোটি লক্ষ লক্ষ হাজার হাজার নিয়ামতকে ভক্ষণ করবে, তারপরে তারা আমার পরীক্ষায় পাশ করতে পারে কিনা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখব তাদেরকে। তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ পরীক্ষা করবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের স্বামী স্ত্রী মিলামেশার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা মানিককে তার ঘরে দিবেন। তারপর 1 বছর, 2 বছর, 3 বছর পার হয়ে যাওয়ার পর আবার একটা আল্লাহ পাক রব্বুল আলামিন সোনা মানিক তার ঘরে দিল। এরপরে আল্লাহর পরীক্ষা শুরু হবে। বাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন, পিতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন যে সে দুই ছেলের উপরে সমানভাবে দুই চোখকে রাখতে পারে কিনা। আজ আমরা হাজার হাজার ছেলে মেয়েদের বাপের ঘটনা শুনেছি, পিতার ঘটনা শুনেছি, যে যারা তাদেরকে দেখা যায় যে কেউ বড় ছেলেকে, হয়তো পিতা বড় ছেলেকে বেশি ভালোবাসে, দেখা গেল তার জমি জায়গা যা কিছু আছে সব কিছু হয়তো অনেকটা বেশি অঙ্কের জিনিসটাকে বড় ছেলের জন্য লিখে দিল আর ছোট ছেলেটাকে বাদ দিয়ে দিল। আপনি মনে রাখবেন, কাল কিয়ামতের দিন যারা সন্তানের সঙ্গে 3টে ছেলে আছে বা 4টা ছেলে আছে, এই 4 এবং 3 এবং 2-এর মধ্যে যদি দুই রকম হয়ে যায় তাহলে কবরেতে আপনি শান্তি পাবেন না, পাবেন না, আখেরাতে আপনি জান্নাত পাবেন না। এটা আপনাকে জেনে রাখতে হবে। আরেকটা সর্ব যেটা প্রথম, সেটা হচ্ছে একজন পিতার কর্তব্য হচ্ছে একটা সন্তানকে সুশিক্ষিত করে সমাজের বুকে ছেড়ে দেওয়া, সুপরামর্শ দিয়ে সমাজের বুকে ছেড়ে দেওয়া।
সুকালচার দিয়ে তাকে সমাজের বুকে ছেড়ে দেওয়া একটা পিতার হচ্ছে কর্তব্য। অথচ আমরা অনেক পিতাকে দেখি যার ছেলে হয় ডাকাত, যার ছেলে হয় চোর, যার ছেলে হয় নোংরামিতে লিপ্ত থাকে। কিছু কিছু পিতার সন্তানকে আমরা দেখতে পাই যারা ভাবলো যে আজ আমার ছেলের 14 বছর 15 বছর বয়স হয়েছে, যাও ছেলেটাকে এবার চেন্নাই পাঠিয়ে দাও, না ছাড়া মুম্বাই নাই দিল্লি পাঠিয়ে দাও, কিছু ইনকাম করে আনো। আপনাকে আমি একটা কথা বলে দিচ্ছি, বাপের বয়স যদি 100 বছর পেরিয়ে যায়, বিবেক যদি ঠিক থাকে তারপরে ইনকাম করে খেতে হবে, ছেলের ইনকাম খাওয়া যাবে না। এটা আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, যত আলেম আছে জিজ্ঞাসা করে দেখবেন। আপনার বয়স যদি 100 বছর পেরিয়ে যায়, বিবেক যদি ঠিক থাকে, মাইন্ড যদি ঠিক থাকে, ব্রেন যদি ঠিক থাকে, তাহলে আপনাকে চকলেট বিক্রি করেও খেতে হবে। আপনি পিতা, আপনাকে বলতে হবে ছেলেকে যে তুমি তোমারটা ব্যবস্থা করো, আমি আমারটা ব্যবস্থা করছি। আর আজ সমাজে হাজার হাজার পিতাকে দেখা যায় মাত্র 40 বছর বয়স হয়েছে, এর মধ্যে বলছে বাপ আমি মসজিদে নামাজ পড়বো, জিকির করবো, তুই ইনকাম করে আন আর আমাকে খাওয়া। ইসলাম এতটা সহজ? 2 দিন ইনকাম করলেন, 10 দিন ঘরে বসে খাচ্ছেন, কে আপনাকে অধিকার দিল? আপনাকে প্রতিদিন ইনকাম করে, আপনাকে প্রতিদিন মেহনত করে ইনকাম করে আপনাকে খেতে হবে। একদিন বসে খাওয়ার সুযোগ শরীয়তে নাই। আর আমি বলছি কি যে আমি নামাজ পড়লে জান্নাতে চলে যাব। জান্নাতটা কাউরে বাপের সম্পত্তি বটে যে খোলা আছে যে ঢুকে যাব? হবে না। তো পিতাদেরকে কঠোরভাবে আমি অনুরোধ জানাবো যে আপনারা সচেতন হন, আপনার ছেলেকে সমাজে এমনভাবে তৈরি করুন যে আপনার ছেলেকে দেখে 5টা ছেলে নোংরা ছিল, সেই 5টা ছেলে আপনার ছেলেকে দেখে শুধরিয়ে যাবে, তবেই তো আপনি পিতা। তারপরে দেখা যাচ্ছে মৌলভী সাহেব এমন ব্যাপার, বলছি কি হলো? বলছে আমার বেটা আমাকে ভাত দেয় না। তো ভাত দিবে কি করে তোমাকে? তোমাকে ভাতটা দিবে কি করে? তুমি তো আগে লাইন খারাপ করে দিয়েছো। একজন বলছে যে ছোট্ট খোকন সেদিন বাবাকে তার ডেকে বলে, বাবা আপনার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে বলো তো? তো বাবা তখন বলছে, ওরে যার ছেলে দুষ্টুমিতে পাকা তার বাবার চুল যাই না রাখা কাঁচা। তখন বলছে, ওরে তাইলে তুমিও ছিলে আমার মতন, তাই পেকে ছিল দাদু চুল।
তো যেমন আপনি তৈরি করবেন, আপনার হাতে আছে কাদার একটা ঢেলা, এটাকে আপনি চাইলে হাঁড়ি তৈরি করতে পারবেন, আপনি চাইলে খাবারের বাসন তৈরি করতে পারবেন, পাত্র তৈরি করতে পারবেন, চাইলে আপনি এটাকে ঘোড়া তৈরি করতে পারবেন। আর ঘোড়া যেমনি আপনি তৈরি করবেন, পিছনে মারবে একটা ঢুস, তো আপনি কোথায় যেয়ে পড়বেন খেয়াল থাকবেন। অতএব ছোট্ট ডাবটাকে, কাদার ডাবটাকে সুন্দরভাবে সমাজে যেন থালা তৈরি করে সমাজের মানুষের ওগোতে ফেলে দেওয়া হয়, তার মধ্যে খাবার দিয়ে মানুষ যেন খেতে পারে, এরকমভাবে তৈরি করার চেষ্টা করবে। কিয়ামতে বহুত লক্ষণ আছে, তার মধ্যে সব থেকে একটা মেন পয়েন্ট যেটা লক্ষণ হচ্ছে, সেটা হচ্ছে আজকে সমাজে সুশিক্ষিত সন্তান খুঁজে পাওয়া যায়। আবার কাউকে কাউকে বলে দেখা যায় যে হাগো তোমার বেটাকে মাদ্রাসায় ভর্তি করে দাও, বলছে ওই ভিখারি বিদ্যা শিখে কি হবে, ওই ভিখারি বিদ্যাটা শিখে কি হবে? আর যদি জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে পারি তাহলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, আইপিএস অফিসার হবে, আরো কত কি নানা রকমের। আরবি শিখে কি হবে? ওটা তো ভিখারি বিদ্যা। আমরা বলে থাকি না ভাই যে ওটা তো ভিখারি বিদ্যা। তা আমি আপনাকে বলি, যখন আপনি মরবেন তখন জানাজাটা কে পড়বে? ওই ভিখারিটা এসে আপনার জানাজাটা পড়বে। যাকে আপনি ভিখারি বলে গাল দিচ্ছেন, যেই শিক্ষাটাকে নিয়ে আপনি কটু মন্তব্য করছেন, যেই শিক্ষাটাকে নিয়ে আপনি হাসি ঠাট্টা করছেন, সেই শিক্ষাটাই আপনার মরণের সময় কাজে লাগবে। সেই শিক্ষাটাই আপনি স্বামী স্ত্রী বিবাহের বন্ধনে যখন আবদ্ধ হবেন, সেই ভিখারি বিদ্যাটাই আপনার জন্য কাজে লাগবে। আপনি বলুন কোথায় যাবেন? খবরদার মুখ থেকে কোনোদিন বের করবেন না যে ভিখারি বিদ্যা শিখে কি লাভ আছে, লোকের দরজায় দরজায় ভিক করতে হয়। তাহলে আমি আপনাকে একটা কথা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। পৃথিবীর মানুষ তারা কিয়ামতকে বিশ্বাস করে না যারা এতিমকে গলা ধাক্কা দিয়ে বাড়ির থেকে বার করে দেয়। তাহলে আপনাকে আমি একটা কথা বলি যে আপনি কি জানেন না যে এতিমের কাছে খাবার তুলে দিতে হয়? আপনি কি জানেন না মুসাফিরের হাতে খাবার তুলে দিতে হয়? আপনি কি জানেন না মাদ্রাসাগুলোকে আপনাকে চালাতে হবে, আপনার দয়া দিয়ে আপনার দান দিয়ে চলবে? আপনি যদি অতই ভালো লোক, তাহলে আপনি অত যদি নেককার বান্দা হয়ে থাকেন, তাহলে আপনি যান মাদ্রাসায় যে বই দিয়ে আসেন, তাহলে ছেলেদেরকে ঝুলা ধরে আর লোকের দরজায় দরজায় যেতে হয় না।
আপনি বাধ্য করছেন একটা আলেমকে আপনার দরজায় আনতে, আপনি বাধ্য করছেন একটা ছেলেকে আপনার দরজায় আনতে। আপনি তো জানেন যে গরিব এতিম মিসকিনকে সাহায্য করলে পৃথিবীর সব থেকে ভালো মানুষ হচ্ছে যে অসহায় দুস্থ গরিবের পাশে দাঁড়ায়, সব থেকে ভালো মানুষ। আপনি জেনেও বাড়িতে বসে থাকেন, বলুন। তারপরে আমরা গাল দিই যে ভিখারি বিদ্যা। এই শিক্ষাটা যদি আপনি করে থাকেন, আপনি একটা ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন আর একটা ছেলেকে আলেম বানিয়েছেন। একটা আলেম কোনোদিন চাবে না যে প্রকৃত হাদিস কোরআন নিয়ে ঘাটাঘাটি করে, সে কোনোদিন চাবে না আমার বাপকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসি, আমার বাপকে ভিক্ষা করতে পাঠাই, আমার বাপকে অন্যায়ভাবে যেমনভাবে অত্যাচার করি। একটা আলেম কোনোদিন চাবে না। কিন্তু একটা ইঞ্জিনিয়ার যখন একটা সুন্দরী বিবির পাল্লায় পড়ে যাবে, যখন ছেলে মেয়ে যখন হয়ে যাবে, যখন টাকার গরম উঠে যাবে শরীরে, তখন আপনি বাপ নাকি আপনাকে খেয়াল করবেন? আপনার বুকে লাথি মারতো তার বুকে বেঁধে আসবে না। অতএব আপনাকে অনুরোধ থাকলো যে আপনি যদি সত্যিকারে একটা ভালো মানুষ হয়ে সমাজের বুকে চলতে চান, তাহলে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করুন। আরে আপনার ছেলে 20 বছর বয়স হয়েছে তো কি হয়েছে, বলো যে ইমাম সাহেব আছে, ইমাম সাহেবের কাছে যে কায়দাটা শেষ করো, আম্মা পাড়াটা শেষ করো, কোরআনটা ধরো, হালাল হারামটা চিনতে পারবে। আর আপনি যদি সেই সঠিক পথটা না দেখাতে পারেন, তাহলে হারাম তো খাবে, সুদ তো খাবে, আপনাকে তো লাথি মারবে। তার জন্য দায়ী হচ্ছেন আপনি। কাল কিয়ামতের দিনে প্রস্তুত থাকবেন। আপনি যেমনভাবে ছেলেকে তৈরি করবেন, কিয়ামতের দিনে এই ছেলে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আপনি মনে রাখবেন।